প্রিয় শিক্ষার্থী, আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমরা আজকে আলোচনা করব ভূমি আইনের একটি বিশেষ দিক সম্পর্কে। আমরা ভূমি আইনকে পাঠ্য হিসেবে যখন শুরু করি, প্রথম দিকেই আমরা পেয়ে থাকি জমিদারি প্রথা এবং এই প্রথার বিলুপ্তি, কিভাবে জমির মালিকানা সাধারণ মানুষের মাঝে এসেছে। প্রথমে তাই আমরা শেখার চেষ্টা করব বা জানার চেষ্টা করব কিভাবে জমিদারি প্রথার উদ্ভব হয়, এর কি ফলাফল ছিল, বা কিভাবে আজকের এই যে আমরা বর্তমান সময়ে জমির মালিকানা পেয়েছি, এর ইতিহাসটা আসলে কি ছিল। আমাদের এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ আসলে অসংখ্য ছোট বড় নানা রকম জমিদারদের অধীনে ছিলেন। এই জমিদারেরা খাজনা আদায় করে সরকারকে প্রদান করতেন আর তারা একটা অংশ রেখে দিতেন। এই জমিদারি প্রথা উদ্ভব হয় কিভাবে? ব্রিটিশ সরকারের প্রতিনিধি লর্ড কর্নওয়ালিস সাহেব, তিনি পার্মানেন্ট স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট নামে একটি অ্যাক্ট তৈরি করেন 1973, অর্থাৎ 1793 সালে। এবং এই অ্যাক্টের মাধ্যমে জমিদারেরা নির্দিষ্ট পরিমাণ খাজনার চুক্তিতে জমির স্থায়ী মালিকানা লাভ করে। অর্থাৎ জমিদারগণ হন সরকার, অর্থাৎ ব্রিটিশ সরকার এবং প্রজারা, অর্থাৎ যিনি জমি চাষ করছেন কৃষক, এদের মধ্যস্থতাকারী হিসাবে একটা প্রতিনিধি। কিন্তু যদিও জমিদারদেরকে নির্বাচন করা হয় মধ্যস্থতাকারী হিসাবে, কিন্তু তারা তাদের নিজেদের বিলাস বসন, তাদের নিজেদের নানা রকম অন্যায় আচরণ চাপিয়েছে, শোষণ করেছে আমাদের এই সাধারণ প্রজাদের, অর্থাৎ কৃষকদের। যেই কৃষকেরা জমি চাষ করতেন, তাদের শক্তিতেই জমি থেকে ফসল উৎপাদন হতো, কিন্তু সবসময় তারা হয়েছেন শোষিত। শোষিত হয়েছেন কেন? জমিদারেরা ব্রিটিশ সরকারকে একটি নির্দিষ্ট পরিমাণ খাজনার চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু তারা অর্থাৎ জমিদারেরা আমাদের সাধারণ প্রজাদের কাছ থেকে তাদের ইচ্ছে মতো খাজনা আদায় করত। দুর্ভিক্ষ, মহামারী, বন্যা বা সেই প্রজার কোনো অসুস্থতা, কোনো কিছুই জমিদারেরা আমলে নিতেন না। তারা ছিলেন শোষক, আর শোষিত ছিল আমাদের সাধারণ কৃষকেরা, প্রজারা। দিনের পরে দিন তাদের উপরে যে অত্যাচার চলে এসেছে, এই যে প্রজা অর্থাৎ কৃষকেরা তাদের সারা দিনের পরিশ্রমের বিনিময়ে যে ফসল উৎপাদন করেছে, সেখান থেকে তারা যে বঞ্চিত হয়েছেন, এভাবে ধীরে ধীরে তাদের মনে বিক্ষোভ, আন্দোলন দানা বাঁধতে শুরু করে।
এরপরে তেভাগা আন্দোলন বা আমাদের যে আরও নানা রকম আন্দোলন চলেছে, সেগুলোও কিন্তু আমাদের এই ভূমি আইনের ইতিহাসে এই জমিদারি প্রথা বিলুপ্ত করার পিছনে অনেক বড় রকমের ভূমিকা পালন করে গিয়েছে। এইটা একটা সময় চলতে চলতে যে সাধারণ প্রজা অর্থাৎ কৃষক যিনি জমির ফসল ফলাচ্ছেন, তারাও একটা সময় বিক্ষুব্ধ হয়ে ওঠেন এই সমস্ত শোষক শ্রেণী অর্থাৎ জমিদারদের প্রতি। এভাবে চলতে চলতে 47-এর পর থেকে আসলে জমিদারি প্রথা অনেকটা বিলুপ্ত হতে শুরু করে। এরপরে 1950 সালে আমাদের এই পূর্ব বাংলার সরকার যখন State Acquisition and Tenancy Act 1950 অর্থাৎ রাষ্ট্রীয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1950 চালু করেন, এর মাধ্যমে জমিদারি প্রথা পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ সরকার এবং প্রজার সাথে মধ্যস্থতাকারী হিসেবে যে জমিদার ছিলেন তারা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যান। তখন যিনি প্রকৃত জমি চাষ করেছেন, জমির অধিকারে রেখেছেন, সেই প্রজা অর্থাৎ কৃষক হন জমির প্রকৃত মালিক। এই আইন অনুযায়ী অর্থাৎ আমাদের State and Tenancy Acquisition Act অনুযায়ী আইনের ভাষায় আমরা বলতে পারি, যিনি জমি দখলে রেখেছেন, যিনি চাষ করছেন, যিনি নিয়মিত কর প্রদান করছেন, তিনিই হবেন জমির ন্যায়সঙ্গত আইনগত মালিক। এই যে আজকের দিনে আমাদের যে রেকর্ড, খতিয়ান, জমির নানা ধরনের মালিকানার ডকুমেন্টস তৈরি হয়েছে, অর্থাৎ সরকারি যে রেকর্ডীয় মালিক হয়েছে, এই ধারাবাহিকতা শুরু হয়েছিল কিন্তু আমাদের 1950 সালের এই রাষ্ট্রীয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে। সেই আইনের ধারাবাহিকতায় আজকে আমাদের এত রকম খতিয়ান, এত ধরনের রেকর্ড। আমরা এখন ভাবতে পারি এই যে জমিদারি প্রথা, এটা যে বিলুপ্ত হলো, এই বিলুপ্তর মাধ্যমেই কি আসলে সমস্ত রকম সমস্যা জমির মিটে গিয়েছে? না, আসলে সেটা মিটে যায়নি। কারণ এই নতুন নতুন সমস্যা যে উদ্ভব হয়েছিল, যেগুলো এখনও চলছে, বিশেষ করে খতিয়ানে ভুল, নাম জারি করতে গেলে নানা রকম ভুল, রেকর্ডীয় সমস্যা, সেগুলো ওই সেই সময় থেকেই চলে আসছে। আইনগতভাবে সমস্যার সমাধান করা হচ্ছে, কিছু সমস্যা আমাদের মিডিয়েশন অর্থাৎ মধ্যস্থতাকারীর মাধ্যমেও সমাধান করা হচ্ছে। জমির যে খণ্ড খণ্ড অর্থাৎ বিভক্ত হয়ে যাচ্ছে, জমির ছোট ছোট অংশ তৈরি হয়ে যাচ্ছে, এগুলো নানা রকম সমস্যাও দেখা গিয়েছে। কিন্তু এই যে শোষিত শ্রেণী, শাসকেরা যে শোষণ করে গিয়েছেন, এই কৃষকেরা, এই প্রজারা তাদের ন্যায্য অধিকার বুঝে পেয়েছেন। তারা যখন জমির মালিক হয়েছেন, নিজেরা কর দিয়েছেন, নিজেদের সামাজিক অবস্থান উন্নত হয়েছে, এটার মাধ্যমে, এই প্রজাদের মাধ্যমে আমরা পেয়েছি একটা শিক্ষিত জনগোষ্ঠী যারা আজকে দেশ পরিচালনা করছেন, দেশের বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছেন। এই কিন্তু আমাদের প্রজারা থেকেই আজকে আমরা যারা বাংলাদেশের নাগরিক, আপনারা যারা বাংলাদেশের নতুন নতুন নাগরিক হয়ে উঠছেন, আগামী দিনের ভবিষ্যৎ, আমরা কিন্তু এই ভূমি আইনের ইতিহাসের প্রজার সন্তানেরাই এই অবস্থায় এসে পৌঁছেছি।
তাই আমরা বলতে পারি যে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 এইটা আমাদের বাংলার ইতিহাসে, আমাদের ভূমি আইনের ইতিহাসে খুব প্রয়োজনীয়, খুব গুরুত্বপূর্ণ একটি আইন। এই আইন দ্বারা আমাদের ভূমি আইনের ইতিহাসের আমূল পরিবর্তন হয়েছিল। তাই আইনের ছাত্র হিসাবে আপনাকে প্রথমেই মনে রাখতে হবে এই আইনটি খুব বড় দুইটা পরিবর্তন করেছিল। শোষণের জায়গায় এসেছিল সত্য এবং অন্যায়ের জায়গায় এসেছিল ন্যায়। এর বাইরেও ভূমি আইন সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে, যেগুলো আমরা পরবর্তী কোনো আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।